কিছুদিন আগে আমাদের লাইফে এত খারাপ সময় গেছে, আমরা আমি আর তোমাদের ভাই এত খারাপ সময় পার করছি, অনেকে আমাদের সাপোর্ট করছো, অনেকে আবার সেটা নিয়ে মজা নিছো, তখন খুব কষ্ট লাগছে, আহ তাদের উপরে অনেক রাগ হইছে। বাট এই কয়েকদিনের মধ্যে যখন তাদের জীবনে খারাপ সময় চলে আসছে, তখন না আমার তাদের জন্য কষ্ট লাগতেছে। আমার কিন্তু এখন কি খুশি হওয়া উচিত, তাই না? কিন্তু আমি পারতেছি না এখন খুশি হইতে। আসলে পৃথিবীতে যার যার লাইফের কষ্ট সে সে বুঝে, আমরা জানি না যে ওই সাইডের মানুষটার এখন কেমন লাগতেছে। তাই কখনো কারো খারাপ সময় কাউকে নিয়ে হাসি বা মজা করা বা ফান করে খোঁচা মেরে একটা ভিডিও করা, এটা ঠিক না। কারণ সবার মুহূর্তে বলা যায় না আজকে তুমি ভালো আছো, কালকে তোমার লাইফে এই সিচুয়েশনটা আসতে পারে। সো এটাই বলবো, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর মেয়েদেরকে বিশেষ করে বলবো যে একটু লাইফ পার্টনারটাকে চুজ করার আগে দশ বার ভেবে নিও, দশ বার না একশো বার ভেবে নিও, কারণ এটা সারা জীবনের ব্যাপার।
নাফিসা নিসার এই অবস্থা দেখে এবার মুখ খুলল তিশাও। তিশা এবার নাফিসা নিসাকে নিয়ে বলল, যখন তার আর আহাদের মধ্যে সমস্যা হয়েছিল, ঝামেলা হয়েছিল, তখন আখির সাথে মিলে নাফিসা নিসা তাদেরকে নিয়ে ভিডিও বানিয়েছিল। আজকে নাফিসা নিসার এই অবস্থা, আজকে কি তার খুশি হওয়া উচিত? কিন্তু সে তো খুশি হচ্ছে না, কারণ কারো কষ্ট দেখে তিশা খুশি হতে পারে না, তারও কষ্ট লাগে। এজন্য তিশা কিন্তু এই ভিডিওটা করেছে, কারণ নাফিসা নিসার কষ্টে সেও কষ্ট পাচ্ছে। এবং সে বলেছে জীবনে ঝামেলা আসবে, কষ্ট আসবে, অন্যের কষ্ট দেখে কখনো সেই সময় হাসি ঠাট্টা করতে হয় না, অন্যের কষ্ট দেখে সেই সময় মজা তামাশা করতে হয় না। তোমরা আমাকে নিয়ে তখন মজা তামাশা করেছিলে, ভিডিও বানিয়েছিলে, কিন্তু আমি সেটা পারছি না। সবার জীবনে ঝামেলা আসবেই, সেটার সেটার মোকাবেলা শক্তভাবে নিজেকেই করতে হবে। এছাড়া তিশা কিন্তু নাফিসা নিসার উদ্দেশ্যে একটা কথাও বলেছে। সে বলেছে জীবনে লাইফ পার্টনারটা খুব সঠিকভাবে বাঁচতে হবে, ভাবনা চিন্তা করে বাঁচতে হবে, কারণ এটা আপনার সারা জীবনের বিষয়। এবার কিন্তু ভিডিওর মাধ্যমে নাফিসা নিসার এই অবস্থা দেখে তাকে উপদেশ দিল তিশা, এবং তিশা এটা জানিয়েছে যে নাফিসা নিসার এই অবস্থার জন্য সে কিন্তু খুশি নাই, সেও কিন্তু কষ্ট পাচ্ছে, এবং বলেছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক এবং নাফিসা নিসা তার এই অবস্থা থেকে যেন দ্রুতই ভালোভাবে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে, সেজন্য নাফিসা নিসার জন্য সে অনেক অনেক দোয়াও করলো।